জাস্ট দেখুন কি সুন্দর তুলি বাটিক বলে এটাকে। এটার সাথে সালোয়ার না সুন্দর। আমি একটু লুকটা দেখাই এই ড্রেসও। ওয়াও, জাস্ট কালারটা দেখুন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এরকম সুন্দর সুন্দর কালারফুল বাটিকের থ্রি পিস দেখাবো। সুন্দর সুন্দর বাটিকগুলো যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যে প্রাইজে দিচ্ছে ভাইয়ারা মাথা খারাপ হয়ে যাবে। অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কেউ ইনস্টাগ্রাম, কেউ ফেসবুক, কেউ টিকটক, কেউ ইউটিউবে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনলাইন অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অথবা শপ ভিজিট করতে হবে। ভিডিও শেষে আমি শপের নাম, অ্যাড্রেস ডিটেলসে বলে দিব। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, মাথা খারাপ করা একটা বাটিক ড্রেস। এগুলো তুলি বাটিক বলে, তাই না? এগুলো হচ্ছে তুলি বাটিক করা। এটার প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। সো দেখা যায় তিনটা চারটা পাঁচটা করে নিয়ে নিতে ইচ্ছা করবে, কারণ যে প্রাইস। আর আজকে এখানে ডিজাইন দেখাবো অনেকগুলো। সালোয়ার এক কালারের মধ্যে, আর বাটিকের হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে। এই যে দেখুন, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। এটার সাথে ওড়নাটা আপনাদেরকে যদি দেখাই, ওড়নাগুলো অনেক বড়। কারণ ভিউয়ার্স, এটা এই কারণে বলছি যে এই জামাতে এই রেঞ্জে আপনারা এত পরিমাণ কাপড়, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 550 টাকা।
550 টাকা। মার্কেটে এগুলো 750 800 নিচে কোথাও পাবে না। কালার দেখে, এটা ব্লু কালার, দেন আরো কালার আছে এটার। এটা জাস্ট দেখুন কি সুন্দর তুলি বাটিক বলে এটাকে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। কালারটা এত সুন্দর, টুকটুক একটা রেড কালার, সালোয়ার, দেন হাতার কাপড়, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। প্রাইস একই থাকছে, তাই না?
মাত্র 550
এই যে ওড়না। আমার তো পার্সোনালি গরমে বাটিক খুবই পছন্দ, কটন বাটিক খুবই পছন্দ। ভাইদের এখানকার রেগুলার কালেকশন কিন্তু আমি নিয়ে থাকি, খুবই কমফোর্টেবল। আর এত সুন্দর সুন্দর ড্রেস, প্রাইস মাত্র এটা 550।
550 টাকা।
আচ্ছা, এটা বেগুনি কালার, কালারটা দেখুন কি সুন্দর। মানে এগুলো রেগুলার আপনারা অফিস বলেন, ভার্সিটি বলেন, রেগুলার বাইরে যারা বের হন আপুরা, দেখা যায় বাচ্চাদের নিয়ে কোচিং এ যেতে হয় বা নিচে নামতে হয়, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। যেরকম রিজনেবল প্রাইস সেরকম সুন্দর দেখতে। আর প্রাইস 550 টাকায় কোথায় পাবেন বলেন এই ড্রেস? আর কাপড় যে পরিমাণ দেওয়া আছে, ইজিলি 46 48 বডি হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, তারও বেশি, ঠিক আছে, তারও বেশি। আমি একটু কমিয়ে বললাম। এই যে দেখুন, এটা অনেক সুন্দর, 50+ বডি মানে বানিয়ে নিতে পারবেন।
50 প্লাস বডি দেওয়া যাবে,
আর ওড়না দেখছেন, 550 টাকার ড্রেস, বাট ওড়না দেখুন লম্বা চওড়া সব দিকেই বড়, দাম মাত্র 550। ভাই এই সুন্দর কালারটা একটু দেখান, এই কালারটা তো এত সুন্দর, আর প্রিন্টটা খুবই স্পেশাল। আর একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমরা একটু আগে এই ড্রেসের কালারটা দেখাই, দেখুন, ওয়াও, জাস্ট কালারটা দেখুন। সো এটার ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, এটার কোনো ফ্রন্ট সাইড ব্যাক সাইড নেই, দুই সাইডই ফ্রন্ট সাইড ব্যাক সাইড, ঠিক আছে, যেটা ইচ্ছা আপনি নিয়ে নিতে পারবেন। সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা থাকবে, আর ওড়না তো বড় ওড়নাই থাকবে। প্রাইস একই,
মাত্র 550 টাকা।
550 টাকা। এত সুন্দর সুন্দর বাটিক মাত্র 550-এ, ভাবা যায়? ওড়নাগুলো দেখুন কত সুন্দর, এই কালারটা সেম আমার নিজের একটা আছে, এই সেমটাই 550-এ। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটা আর লাস্ট কালার হবে, এটা পেস্ট কালার। দাম থাকছে কিন্তু 550 টাকা, বাট দ্রুত অর্ডার করতে হবে। ভাইদের ব্যাপারটা কি শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন যদি আসেও সেম প্রিন্টগুলো কিন্তু পাওয়া যাবে না।
চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ হবে। সো আপনাদের ভালো লাগলে দেখা যায় যদি আপনি একটু লেট করেন, আর ভাড়া যেহেতু হোলসেল করে প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়। সো আপনারা ট্রাই করবেন একটু দ্রুত অর্ডার করে বা দ্রুত নিয়ে নেওয়ার, তাহলে কিন্তু একদম টাইমলি প্রোডাক্টটা হাতে পেয়ে যান। প্রাইস একই থাকছে, এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
500 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, এখন আমরা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাই না, এটা একটু দেখাই। এটার মধ্যে কালার আছে পাঁচটা, পাঁচটা করেই কালার মেবি না।
জি,
ভিউয়ার্স, এই ড্রেসটা দেখুন, এটা কি সুন্দর ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সালোয়ার থাকছে। দেন থাকবে হচ্ছে আপনার হাতার কাপড়, প্রত্যেকটা ড্রেসে আলাদা দেওয়া থাকবে। আর ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে। ড্রেসের কালার কম্বিনেশন দেখুন, এই সাইডে হচ্ছে ড্রেসের ওড়নাটা। সো এই ড্রেসটা তো একই প্রাইস না, 550।
একই প্রাইস, মাত্র 550
আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, মাত্র 550। কালার দেখাই, এটা তো ম্যাজেন্ডা কালার ছিল, এর পরের কালারটা দেখুন, এটাও 550 টাকায়। ভাবা যায় এত সুন্দর সুন্দর ড্রেস 550 টাকা। আপনারা অফার মিস করবেন না, আপনারা হচ্ছে তিনটা চারটা মিক্স করে নিয়ে নেবেন। ডিজাইন আছে কিন্তু অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো।
আর ভাইদের কাছে কিন্তু কটনের অনেক কালেকশন আছে, সব ভিজিট করলে আপনাদের জাস্ট মাথা হ্যাং হয়ে যাবে যে এরকম রেঞ্জে এত সুন্দর সুন্দর ড্রেস 550 টাকা, ঠিক আছে। আবার দেখা যায় যারা বিজনেস করছেন তারা কিন্তু এখান থেকে 4 পিস 5 পিস মিক্স করে নিলে পাইকারিতে পেয়ে যাচ্ছেন এই দামটা মাত্র 550 টাকা, ঠিক আছে, যেটা অন্য কোথাও নেই। আরো কালার আছে এটার, সুন্দর সুন্দর কালার, মিষ্টি কালার, তারপরে আছে হচ্ছে অ্যাশ কালার, এত সুন্দর সুন্দর কালার।
মিষ্টি কালার,
দাম থাকছে আপনাদের জন্য এই ড্রেসগুলোর মাত্র 550 করে। এটা একটা তুলি বাটিকের মধ্যে আছে, খুব সুন্দর। মাঝখানে যে ডিজাইনটা আছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
সামনে পিছনে
সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। এবং হচ্ছে এই যে ওড়নাটাতে হচ্ছে ইয়া থাকবে, কি বলে তুলি ডিজাইনটা করা আছে ওড়নার নিচের দিকে দুই পারে। দেখুন, মাত্র 550 টাকায় এত সুন্দর ড্রেস দিচ্ছে ভাইরা, অনলি 550। ওড়না দেখছেন কত বড়। এটার কালার দেখে আমরা আপনাদেরকে, এটা মিষ্টি কালার, দেন আছে হচ্ছে অ্যাশ কালার, তারপরে থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এরপরে আছে হচ্ছে ব্রাউন কালার, আরেকটা কালার হবে পার্পল কালার।
মধ্যে অ্যাশ কালার থাকে, ম্যাজেন্ডা, আচ্ছা,
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা, এটা একটাই কালার। আচ্ছা, আরো একটা ডিজাইন আছে, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটাই কালার।
একটাই কালার,
এটা একটাই কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ব্রাউন কালার। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড় পাচ্ছেন, ওড়নাটা বিশাল বড় পাচ্ছেন।
এটা হাতা আর এটা ওড়নাটা কন্ট্রাস্ট।
ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট আর জামা আর কি পায়জামা মিক্স করে কম্বিনেশন করা, হাফ হাফ ডিজাইন করা। দামটা তো একই না, 550 টাকা। আচ্ছা, এখন এইখান থেকে কোনটা আগে দেখাই, এটা খুব সুন্দর একটা ডিজাইন। তো আমরা হচ্ছে ম্যাজেন্টাটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, এটাও তুলি বাটিক, বাট এটার কালারগুলো একদম ইউনিক ইউনিক কালার। এটার মানে বাটিকের ডিজাইনটা অনেক সুন্দর, সবগুলোই সুন্দর, বাট এটা আমার কাছে একটু পার্সোনালি বেশি ভালো লাগছে। দেখুন এটা মাঝখানের ডিজাইনটা, ওয়াও, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এই যে আমি যেটা বলেছি যে এই ড্রেসের ফ্রন্ট ব্যাক নেই, সবই ফ্রন্ট ব্যাক, ঠিক আছে, যেটা খুশি আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পরলে ড্রেস কত ভালো লাগবে এটা যারা বানিয়ে পরবেন তারাই বুঝতে পারবেন, কারণ এই সেম প্যাটার্নে কিন্তু আমি নিজে নিয়েছি, পরেছি, খুবই কমফোর্টেবল এক কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে 550 টাকার ড্রেস বোঝাই যায় না, পরলে মনে হয় কি মানে 1200-1400 টাকার ড্রেস বাটিক পরছেন, এরকম লুক। এইটার ওড়নাটা দেখুন কি সুন্দর, কি সুন্দর, আমি একটু লুকটা দেখাই। এই ড্রেসও পাচ্ছেন মাত্র 550। কালার দেখাবো। এইটা যখন বানিয়ে পরবেন, আবারও বলছি, বানিয়ে পরলে যে লুক আসবে এটা আসলে এখন বোঝাই যাচ্ছে না। এটার কালার হবে মিষ্টি কালার, রেড কালার, রেড মিষ্টি আর কি। দেন আছে হচ্ছে জাম পার্পল টাইপের কালার, দেন আছে অ্যাশ কালার, আর একটা থাকবে খুবই সুন্দর একটা ব্রাউন কালার। প্রাইস থাকছে মাত্র মাত্র 550 টাকা। সো নিতে চলে আসতে হবে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।